সন্তান খেতে দেয় না সেই দোষটা কার, বাবা মায়ের না সন্তানের? আমি যদি বলি এক কথায়, সেটা বাবা মায়ের। জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয়, সন্তান ভাত দেয় না সে দোষটা বাবা মায়ের না সন্তানের? সন্তান খেতে দেয় না সেই দোষটা কার, বাবা মায়ের না সন্তানের? আমি যদি বলি এক কথায়, সেটা বাবা মায়ের। কি কারণ? কারণ অনেকগুলো, আস্তে আস্তে বলবো। সবার প্রথমে একটা কথা বলি, প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান একজন সুসন্তান হোক। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান একজন সুসন্তান হোক, একজন ভালো সন্তান হোক। আমরা পুত্র কামনা করি, কন্যা কামনা করি, সবার আগে এটা ভাবি না একজন ভালো সন্তান চাই, কিন্তু আমি নিজে একজন ভালো বাবা হতে পেরেছি, আমি নিজে একজন ভালো মা হতে পেরেছি? এই চিন্তা চেতনাটা আমাদের মাথায়, আমাদের মগজে কখনোই ঢোকে না। আমরা প্রত্যেকেই ভালো সন্তান চাই, ভালো কন্যা চাই, ভালো পুত্র চাই, ভালো কন্যা চাই, কিন্তু এটা কখনো ভাবি না যে আমরা নিজে পিতামাতা কতটা ভালো। এখানে কি বোঝাচ্ছে? পিতামাতা যদি ভালো না হয়, তিনি ভালো সন্তান জগতে আনতে পারে না। পিতামাতা যদি ভালো না হয়, ভালো পুত্র ভালো কন্যা এই জগতে আসে না। আপনি আপনার পিতাকে দেখেন না, আমি আমার পিতাকে দেখি না, আমার মাতাকে দেখি না, আমি কি করে আশা করব যে আমার সন্তান আমাকে দেখবে, আমার কন্যা আমাকে দেখবে? এই আশা আকাঙ্ক্ষা করাই চলে না। গীতায় পরিষ্কার লেখা আছেন, কোনো পিতা তার সন্তানের কাছ থেকেও কোনো আশা করবে না। তাই যদি থাকে, তাহলে আমাকে এই জগতের কারোর থেকে কিছু আশা করার প্রয়োজন নেই, আমার সন্তানের থেকে আমার কোনো কিছু পাওয়ার আশা নেই। আমাকে ভজন মার্গে যেতে হবে, সাধন মার্গে যেতে হবে, জগতের মানুষের সঙ্গে আমাকে চলতে হবে, আমাকে ভালো মানুষ হতে হবে। আর আমি যখন ভালো মানুষ হব, আমার সন্তান পুত্র কন্যা যাই পৃথিবীতে আসুক, তারাও আমার মতো নিষ্ঠাবান হবে, তারাও আমার মতো ভক্ত তৈরি হবে। কিন্তু আমি জগৎকে কিছু দিলাম না, আমি উশৃঙ্খল, আমার সন্তান কি ভালো আসবে? কখনোই আসবে না। সেটা আসলেও আসতে পারে কোটিতে গুটি, তার পূর্বজন্মের সুকৃতির ফলে দুই একজন হতেও পারে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সন্তান কন্যা হোক পুত্র হোক, ভালো হোক মন্দ হোক, এটা পিতামাতার গুণেই কিন্তু হয়। ভগবান তো দেওয়ার জন্য বসে রয়েছেন, কিন্তু আমাকে তো নিতে হবে। একটা উদাহরণস্বরূপ বলছি, একটা জায়গায় ভগবত গীতা পড়ে রয়েছে, একটা জায়গায় কিছু খারাপ বস্তু পড়ে রয়েছে, আমি জানি ভগবত গীতাটা যদি আমি নেই তাহলে আমি জ্ঞান লাভ করতে পারবো, ভক্তি লাভ করতে পারবো, ভগবানের সম্পর্কে জানতে পারবো। আর এই অসৎ বস্তুটা যদি আমি নেই তাহলে আমি বিশ্বের ধনী হতে পারবো, প্রচুর টাকার মালিক হতে পারবো। তাহলে আমি কোনটা নেব? আমার মতো কলির পাপাশ্রিত জীব ওইটাই নেবে যেটা নিলে সারা জীবন সুখে থাকবো, বিশ্বের ধনী হব, আমার কোনো কিছু অভাব থাকবে না। কিন্তু যে ভক্ত তার কাছে মণি মুক্তা হীরা কাঞ্চন সবই তুচ্ছ। জগৎ ভুল হয়ে যাবে কিন্তু গুরু শরণ ভুল হয়ে যাবে না, ভক্তিপথ অবলম্বন করবে না। তিনি ভক্ত, তিনি ভাগবতই নেবেন। এরকম মানুষ জগতে আসছে, এরকম মানুষ জগতে তৈরি করতে হবে। এরকম মানুষ, এরকম সন্তান যদি জগতে তৈরি করতে হয়, সবার আগে পিতা মাতাকে ভালো হতে হবে, পিতা মাতাকে সুপিতা মাতা হতে হবে। যখন সুপিতামাতা হবে, তাদের গর্ভে তাদের ওই রসে সুপুত্রই আসবে, সুকন্যাই আসবে। আমরা শুধু সন্তানেরই দোষ দেই, আমার সন্তান আমাকে খেতে দেয় না, আমার কন্যা আমাকে খেতে দেয় না, তাদেরই দোষ দেই। আমরা শুধু সন্তানেরই দোষ দেই যে আমার সন্তান আমাকে খেতে দেয় না, আমার কন্যা আমাকে খেতে দেয় না। কেন এই উপলব্ধিটা একটাবার আমার ভেতরে আসে না যে আমার সন্তান আমাকে খেতে দেয় না কেন? আমার কর্মের প্রারব্ধ রয়েছে, আমার কর্ম খারাপ রয়েছে, আমি ভালো কর্ম করিনি, আমি ভালো মানুষ হতে পারিনি, যার কারণেই আমার সন্তান আমাকে দেখে না, আমাকে খেতে দেয় না। এখানে সন্তানের কোনো দোষ নয়। যদি সেই সন্তান তার স্বীকৃতি নিয়ে আসে, তার পিতা যত খারাপই হোক তবুও তাকে যথাযোগ্য সম্মান দেবে, বাকি জীবনে তার সেবা পরায়ণ করবে, আদর যত্ন করবে, তার যা যা প্রয়োজন সবই দেবে। কিন্তু সেই স্বীকৃতি নিয়ে পুত্র কজন আসে? কোটিতে গুটি। এখনকার যুগে খুব দুষ্কর পাওয়া। একটা কথাই বলবো, সন্তান খেতে দেয় না এ দোষটা আমরা দাবি করি সন্তানের না, এ দোষটা একমাত্র পিতামাতার। পিতামাতা যথাযোগ্য সন্তানকে ধারণ করতে পারেনি, আনতে পারেনি, সেই সন্তান কি করে জগতের মঙ্গল করবে, কল্যাণ করবে? পিতামাতার কথা দূরে থাক, সে জগতেরও কল্যাণ করতে পারবে না, জগতেরও মঙ্গল করতে পারবে না, পিতামাতাকেও খেতে দেবে না। প্রত্যেকেই বলবো, সন্তান নেওয়ার আগে একশো বার ভাবতে হবে যে একজন ভালো সন্তান জগৎকে দান কিভাবে করা যায়, একজন ভালো সন্তান জগৎকে উপহার কি করে দেওয়া যায়। এই বিচার বৈরাগ্য যখন আপনার মধ্যে কাজ করবে, তখন মনে হবে এর ফর্মুলাগুলো কারা জানে, তখনই আপনি দেখবেন গুরুচরণ আশ্রয় করার জন্য আপনার মন আকুলিত বিকলিত করবে।
গুরুচরণ আশ্রয় যখনই করবেন, গুরুদেব কিন্তু এই তত্ত্ব, এই মন্ত্র আপনাকে দান করবেন। তখন আপনি গুরুচরণ নিষ্ঠা করে, গুরুচরণ স্মরণ করে যদি জগতে একটা ভালো সন্তান আনেন, সেই সন্তান আপনাকে কোনোদিনও ত্যাগ করবে না। সেই সন্তান কোনোদিনও আপনার মুখে অন্ন না দিয়ে সে অন্ন পাবে না। এর কারণ আমরা পিতামাতা, আমরা পিতামাতাই সঠিক না, তাই আমরা সঠিক সন্তান পাচ্ছি না। আজকে বিবেকানন্দের মতো সন্তান আমরা পাচ্ছি না, রামকৃষ্ণ পরমহংসদেবের মতো সন্তান আমরা পাচ্ছি না, আজকে ঋষি অরবিন্দুর মতো সন্তান আমাদের ভারতবর্ষে আসছে না। কেন আসছে না? সেই ভালো মা নেই, সেই ভালো পিতা নেই, যার কারণেই আসছে না। ভালো পিতামাতা যে জগতে নাই সেটা আমি একেবারে বলছি না, এখনো আছে, কোটিতে গুটি রয়েছেন। কিন্তু জগৎ উদ্ধার করতে তো হবে। জগৎকে উদ্ধার করতে গেলে একজনের দ্বারাই হবে না, একের লাঠি দশের বোঝা, দশজনকে এগিয়ে আসতে হবে, দশজনকে এগিয়ে আসতে হবে সমাজকে, দেশকে রক্ষা করতে গেলে। সমাজকে, দেশকে, সাধু সন্তকে রক্ষা করতে গেলে, পিতা মাতাকে রক্ষা করতে গেলে নিজে ভারতবর্ষের রক্ষক হতে হবে, ভক্ষক হলে চলবে না। প্রত্যেকটা সাধু সন্তের প্রতি যথাযোগ্য সম্মান রাখতে হবে, ভারত মায়ের প্রতি যথাযোগ্য সম্মান রাখতে হবে। ভারতবর্ষ সাধারণ ভারতবর্ষ নয়, এটা আর্যাবর্ত। এখানে সমস্ত সাধু সন্ত, সমস্ত ভগবান এখানেই অবতীর্ণ হয়েছেন। এই আর্যাবর্ত আমাদের মা, এই ভারতভূমি পুণ্যভূমি আমাদের মা। এই পুণ্যভূমিতে বারংবার ভগবান এসেছেন। পরিত্রাণাং সাধুনাং বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের প্রতি হানি হয়েছে, যখনই অধর্ম বৃদ্ধি পেয়েছে, তখনই ভগবান সাধুদের রক্ষা করার জন্য, পাপীদের বিনাশ করার জন্য, আর এই ধর্মকে আবার স্থাপনা করার জন্য ভগবান এখানেই জন্মগ্রহণ করেছেন। আজও ভগবান আসেন, আজও আসেন, কিন্তু আমরা পিতারা মাতারা ভালো সন্তান আনতে পারছি না। তাকে আহ্বান করে কে ডেকে আনবে? সে অদ্বৈত আচার্যের মতো ভক্ত কে ডেকে আনবে? যতক্ষণ না এই জায়গা দাঁড়িয়ে আমরা ভালো পুত্র জন্ম দিতে পারবো, ভালো কন্যাকে জন্ম না দিতে পারবো, ততক্ষণ আমাদের মঙ্গল হবে না, পিতা মাতাদেরও সুখ হবে না। ভালো সন্তান পেতে হলে ভালো পিতামাতা হতে হবে সবার আগে। সন্তানের মুখে ভালো কিছু তুলে দেওয়ার আগে ভাবতে হবে, সন্তানকে মানুষ করার আগে ভাবতে হবে। সন্তানকে শুধু ভালো খাওয়ালাম, ভালো পড়ালাম, ভালো জায়গায় পড়ালাম, তাহলে কাজ হবে না। সন্তানকে জগতের শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিক শিক্ষাও দিতে হবে। বিদ্যালয়ের পাশাপাশি দেবালয়েও পাঠাতে হবে। আমাদের জড়জগতের শিক্ষার পাশাপাশি স্কুলের পাঠশালার বইয়ের পাশাপাশি গীতা, ভাগবত, মহাভারত, রামায়ণও পড়াতে হবে। তা নাহলে সন্তানের মস্তিষ্ক তৈরি হবে না, সেই সন্তান অমানুষ হবে, সেই সন্তান ধর্মান্তরিত হবে, সেই সন্তান আপনাকে খেতে দেবে না, সেই সন্তান দশের মঙ্গল করবে না, দেশের মঙ্গল করবে না। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।